তো এটি হলো Ip5356 মডেলের একটি ডিসপ্লে সংযুক্ত fast charging power bank circuit. তো এই circuit টিতে পাওয়ার কানেকশনের জন্য টোটাল 4টি কানেক্টর আছে। তো একটি ইউএসবি সকেট, একটি মাইক্রো ইউএসবি এবং একটি টাইপ সি পোর্ট এবং পাওয়ার অন অফের জন্য একটি বুট সুইচ দেওয়া আছে। তো এর সাথে সংযুক্ত ডিসপ্লের মাধ্যমে আপনারা ব্যাটারির চার্জিং লেভেলকে দেখতে পারবেন। তো এটি ফুল ফ্রেশ কন্ডিশনের একটা circuit এবং কোথাও কোনো ধরনের স্পট ওয়েল্ডিং বা সোল্ডারিং করা নেই। তো এখন যদি আমরা circuit টার প্রোটোকল টেস্ট করি, তো ইউএসবি থেকে দেখতে পাচ্ছেন circuit টা অ্যাপল, স্যামসাং এবং Huawei fast charging protocol support করছে এবং কিউসি 2.0 এবং 3.0তেও ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। তবে এই circuit এ কিন্তু সুপার Voock support নেই। তো এখন আমরা টাইপ সি পোর্ট থেকে circuit টার প্রোটোকল টেস্ট করব। তো টাইপ সি পোর্ট থেকে দেখতে পাচ্ছেন circuit টা ইউএসবির মতো সুপার Voock ছাড়া সবগুলো প্রোটোকলে ফাস্ট চার্জিং সাপোর্ট করছে এবং PD 4.0-তে circuit টা 22 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। তো যারা power bank মেক করার জন্য ভালো মানের একটি power bank circuit পারচেস করতে চাচ্ছেন, তারা চাইলে এই circuit টা নিতে পারেন। তো এটির Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।